স্যার, আমি কি অন্যায় করেছি? আমার ছেলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। 13 দিন আমি বাইরের লোকের বাড়িতে থাকি। ও বাপের চাকরি দিয়েছে, সরকারি চাকরি, পুলিশের ফ্ল্যাট কিনেছে। আমার এক কাটা দু কাটা দু ছটা জায়গা আমার বাবা মা দিয়েছিল 85 সালে। আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, আমি লোকের বাড়ি থাকি। আমি কি অন্যায় করেছি স্যার, আপনি বলুন? বাবার পুলিশের চাকরি দিয়ে
Filed any petition?
আমাকে, হ্যাঁ, ওই আশিস চৌধুরী।
কোন ঘরে চলছে, কোন ঘরে?
এইখানে কোর্টে ফাইল করিনি, আমি ওনার কাছে জানাতে উনি নাকি অর্ডার দিয়েছে আমাকে বার করে দেওয়ার। আমি না, হতে পারে না।
Yes, please.
আমার স্বামী চাকরি নিয়েছে, পুলিশের চাকরি করে।
কোনো মামলা ফাইল করেছেন? আপনি কি কোনো মামলা ফাইল করেছেন? কোনো মামলা কি কোর্টে ফাইল করেছেন?
কোনো কোর্টে ফাইল করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছিলাম।
আপনার কোনো উকিলবাবু আছেন?
হ্যাঁ, তিনি আমি আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে উনি আমাকে 3 বছর ছেড়ে দিয়ে তারপর এনাদের কাছে এসেছি।
আপনাকে একজন উকিলবাবু দিতে হবে। আপনার একজন উকিলবাবু দরকার, মামলা করতে হবে তো,
আমি হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি আমার উনি নাকি বলেছে আমাকে ঘর থেকে বার করে দিতে।
তাই তো?
কোনো মামলা হয়েছে আপনার বিরুদ্ধে?
কোনো মামলার কাগজপত্র আছে আপনার কাছে?
কাগজপত্র আছে আপনার কাছে?
ওনার কাছে।
কে বলেছে আপনাকে বেরিয়ে যেতে?
নিয়ে আসুন।
হ্যাঁ,
কে বলেছে আপনাকে বেরিয়ে যেতে?
আমার ছেলে, যে বাবা সরকারি চাকরি নিয়েছে, পুলিশে ফ্ল্যাট কিনেছে, আর আমার এক কাটা 200 সেখানে
শুনুন, আপনার কাগজপত্র কি আছে এনে অফিসারদের সঙ্গে
আমি ব্রেন টিউমারের পেশেন্ট বাবা। কখন আমার সঙ্গে একজন এসছে, পাড়ার লোক, বাইরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আপনার তো কোনো কাগজ ফাগজ যদি থাকে ওনাদের দেখান আপনি।
ওনাদের দেখান।
কোনো আপনাকে কেউ মামলা, আপনাকে কেউ উঠে যেতে বলেছে? আপনার কোনো মামলা হয়েছে আপনার বিরুদ্ধে?
আপনার ছেলে ছাড়া কেউ
না, আমাকে বার করে দিয়েছে তো 13 দিন আগে।
মানে সেটা কিসের ভিত্তিতে?
বলছে কি আমি মামলা করে তোমাকে R গায়ে মারধর করে,
The son has probably ousted.
Whether any case number is there, ask her.
মুখে মারে,
I may not know. I don't think, my lord. There is
মাথায় মুখে থাবড়া মারে,
Then we'll refer it to High Court Legal Services Committee. High Court Legal Services Committee.
নোংরা নোংরা বলছে, গলায় দড়ি দিয়ে ফ্যানে ঝুলিয়ে দেবো।
আচ্ছা, আপনি ওদিকে যান, আপনাকে উকিল বাবু দেওয়া হবে, সে দেখে নেবে।
ওদিকে।
Yes, please call.
Yes.